আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। শনিবার রাজধানীর পান্থপথে কনকর্ড টাওয়ারের ড্যাফোডিল ইন্টারন্যাশনাল একাডেমির অডিটোরিয়ামে এক্স স্টুডেন্টস ফোরাম বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের গেট টুগেদার এবং আনন্দ উৎসব উদযাপিত হয়। চাঁদপুর মতলব দক্ষিণ বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়। বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, সাবেক ফুটবলার এবং ক্রীড়া সংগঠক মোহাম্মদ মেজবাহ উদ্দিন মেজুর সঞ্চালনায় অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আফতাবুল ইসলাম শুক্কুর। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ফজলুল হক প্রধান, এক্সিম ব্যাংকের অবসরপ্রাপ্ত এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ সোলাইমান মৃধা, রাজউকের অ্যাকাউন্টস অফিসার মোহাম্মদ আব্দুল বাতেন, মতলব দক্ষিণ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম সাগর, বীরশ্রেষ্ঠ মুন্সির রোড রাইফেলস কলেজের অধ্যাপক রফিক রাজা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেপুটি কন্ট্রোলার মোহাম্মদ সাইফুল আলম, বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খোকন চন্দ্রশীল, ড্যাফোডিল ফ্যামিলি সহকারী পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান খোকন, এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার আব্দুল কাদের, বোয়ালিয়া বালিকা বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ আলমগীর বকাউল, বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ আল মাহমুদ, বোয়ালিয়া বালিকা বিদ্যালয়ের সাবেক সভাপতি engineer Jewel, I T manager Subrata Karmakar এবং সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক বিভিন্ন ব্যক্তিবর্গ।
পৃথিবীর সে যত বড় মহাশেখা না হোক, আমি কারো অন্যায় দেখলে তার সামনে আমি প্রতিবাদ করি, সে যেই হোক, সে যত বড়ই হোক। এটা অনেকে হয়তো জানেন না।
আপনাদের থেকে দশ জন যাবেন আমার স্কুলে, চায়ের দাওয়াত রইল। আমার স্কুলের বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন সম্বন্ধে কোনো আপনাদের আপত্তি আছে কিনা আপনারা জানবেন। আর স্টুডেন্টদেরকে কিভাবে ডেভেলপ করানো যায় আপনারা দয়া করে আমাকে পরামর্শ দেবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাদের ডেভেলপ করানোর জন্য।
তো আমরা এই এক্স ফোরামের পক্ষ থেকে যে আয়োজন করছি, আর একটা আয়োজন মানে একটু ভুল ত্রুটি হইতে পারে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোরে হেলি পিয়া ধীরে ধীরে দীপখানি দ্বারে নামাইয়া আইল সম্মুখে, মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধালো শুক্র নাকি, হে বন্ধুগণ, আছো তো ভালো?
চলো না স্কুল জীবনের সেই দিনগুলিতে আবার হারিয়ে যাই, যেখানে কোনো দুঃখ ছিল না, ছিল না কোনো চিন্তা ভাবনার বালাই। আসলে কি সেই দিন আসবে?
শিক্ষক তো শিক্ষকই। আমি বলতে চাচ্ছি যে আমরা শিক্ষকদের পাশে থাকব, শিক্ষার পরিবেশ আমাদেরকে দিতে হবে, শিক্ষকদেরকে সহযোগিতা করতে হবে, গার্ডিয়ানদেরকে।
মতবিনিময় শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।